বিজয়ের সাজে ছেলেকে নিয়ে বুবলি। বাঙালির গৌরবের দিন মহান বিজয় দিবস। 1971 সালের 16ই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে বিজয়ের মাধ্যমে আমরা অর্জন করি স্বাধীনতার স্বাদ এবং জাতি হিসেবে নিজস্ব পরিচিতি। এদিকে সাধারণ জনগণের পাশাপাশি তারকারাও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে বিজয় দিবস উদযাপনের ছবি শেয়ার করেছেন। অভিনেত্রী শবনম বুবলি বিজয় দিবস উদযাপনের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে বিজয়ের সাথে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ফটোশুট করেছেন। ছবি শেয়ার করে ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধা সকল বীর শহীদদের প্রতি। ছবিতে দেখা যায় খোলা আকাশের নিচে লাল সবুজের পতাকা হাতে ছেলে শেহজাদের পাশে রয়েছেন বুবলি। কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা শুভেচ্ছা জানিয়েছেন। আফসিন আহমেদ নুরন নামে একজন ভক্ত লিখেছেন, অনেক সুন্দর লাগছে, বিজয় দিবসের শুভেচ্ছা রইল, সবাইকে আমন্ত্রণ রইল। আরেকজনের ভাষ্য, বুবলি আপু বীরকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে, মা ও ছেলের অকৃত্রিম ভালোবাসা, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। বুবলির কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। তিনি বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে 2013 সালে সংবাদ পাঠ শুরু করেন। এরপর 2016 সালে বসগিরি চলচ্চিত্রের পরিচালক শামীম আহমেদ রনি তাকে এই চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব দিলে তিনি সম্মত হন। অপু বিশ্বাসকে এই চরিত্রের জন্য নির্বাচন করা হয়েছিল। পরে অপু বিশ্বাস নিজেকে এই চলচ্চিত্র থেকে সরিয়ে নিলে তার স্থানে বুবলিকে নির্বাচন করা হয়।